আচ্ছা, আপনারা কি বাংলাদেশের নাটক দেখেন নাকি সিনেমা দেখেন, কোনটা আপনাদের বেশি পছন্দ? যার যেটা পছন্দ সে অবশ্যই কমেন্ট করবেন। তবে আমার পার্সোনালি বাংলাদেশের সিনেমা কিন্তু একদমই ভালো লাগে না। তবে বাংলাদেশের নাটকগুলো কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে মেহজাবিন, অপূর্ব, সাবিলা নূর, কেয়া পায়েল আর মুশফিক আর ফারহান, এদের দুজনের জুটি তো আমার কাছে খুবই ভালো লাগে। আরও অনেকেই আছে তাদের নাটকও ভালো লাগে, যেমন মিথিলা, তাহসান, এদের নাটকও আগে খুব ভালো লাগতো। আসলে কিন্তু প্রিয়জন বা প্রিয় অ্যাক্টর এগুলো কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হতে থাকে, যে যখন আসে তাকে কিন্তু ভালো লাগে। এটা কিন্তু রিয়েল লাইফেও এরকম ঘটনা ঘটে যায়। তো যাই হোক, এখন পার্সোনালি আমার মুশফিক আর ফারহান আর কেয়া পায়েলের জুটিটা খুবই ভালো লাগে। আর তারা একসঙ্গে কিন্তু অনেকগুলো নাটক করছে। তো রিসেন্টলি তাদের একটা নাটক মায়া নামে, এই নাটকটা রিসেন্টলি পাবলিশড হয়েছে, আমি গতকাল দেখছি। নাটকটা খুব ভালো লাগছে। আসলে কিন্তু বাস্তবতার সঙ্গে খুব মিল আছে, আর এরকম কিন্তু আসলেই হয়, আর এর কারণে কিন্তু এগুলো নাটকে প্রকাশ পায়, তাই না? তো আপনাদের কাদের নাটক ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সঙ্গে একটু গল্প করতে করতে আমার রান্না কিন্তু অর্ধেক হয়ে গেছে। আর যেগুলো একটু থালা বাসন ছিল ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। বেশি থালা বাসন ছিল না, শুধু রাতের দুটা প্লেট আর দোকানের যেগুলো বাটি থাকে সেগুলো। তো আজকে কিন্তু আমি রান্না করছি পাট শাক, কচুর বইয়ের ঝোল আর সবুজ শাকের মতনই কিন্তু, বাট ওটা সবুজ শাক নয়, ওটা হচ্ছে খুরার শাক। ওই শাক আমার একদমই ভালো লাগে না, তবে পাট শাক আমার খুব ভালো লাগে। আর কচুর বইয়ের ঝোল তো আমার একদম ফেভারিট খাবার, আমার খুব ভালো লাগে কচুর বইয়ের তরকারি। তো আপনাদের কার কি ভালো লাগে একটু কমেন্ট করবেন। আপনারা কি কচুর বই খান? আর আপনাদের এলাকায় এটাকে কি নামে ডাকে সেটাও বলবেন। তো আমি এদিকে দুই চুলায় দুইটা খাবার তুলে দিছি, দুই ধরনের রান্না হচ্ছে, একের পর এক করে নিচ্ছি। আর ওইদিকে আমার আদার্স যেগুলো কাজ আছে সেগুলোও করে নিচ্ছি। তো দেখেন ওগুলো কিন্তু হয়ে গেছে, এখন এই শাকটা ভাজি করলেই আমার হয়ে যাবে। তো যেটা বলতেছিলাম যে মায়া নাটকটা কিন্তু খুব বাস্তবতার সঙ্গে মিল আছে। তো আপনারা যদি না দেখে থাকেন তো অবশ্যই দেখে নিয়েন মায়া নাটকটা। আর এদিকে আমার রান্নাবান্না সব শেষ, এখন এগুলো প্যাকেট করব, মানে টিফিন বক্সে ভরাবো আর কি, এগুলো খাবার নিতে আসবে। তো যথারীতি খাবার নিয়ে চলেও গেছিলো। এটা রাতের বেলার ভিডিও। তো রাতের বেলা মার ওখানে গেছিলাম একটু কাঁঠাল নিতে। কেমন জানি আমার এবছর কাঁঠাল খাইতে খুব ইচ্ছা করছে। পার্সোনালি কাঁঠাল আমার খুব একটা পছন্দ না, তো দুপুরে ওই সব রান্না করছিলাম, তো তরকারি আছে, ভাজিও আছে। তো কেমন জানি ভাত খাইতে ইচ্ছা করছে না, তো ভাবলাম যে একটু ডিম ভর্তা করে নিই। ডিম ভর্তা করলে কিন্তু ডিম ভর্তা দিয়ে ভাত খাইতে খুবই ভালো লাগে। আর ডিম ভর্তা করার সময় অবশ্যই ডিমের সাদা অংশটা আগে মেখে নেবেন, পরে কুসুমটা দিবেন, এক্ষেত্রে ভালো হয়। আর এটা একটা আমাদের পরিচিত ভাইয়াই লেবুটা দিছিল, লেবুটা টেস্ট ছিল। তো যাই হোক, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।